শাওন আশরাফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেন্সর হওয়ার পরেও শাকিব খানের তুফান সিনেমা আটকে যাবে কিনা, সেই সাথে আরশাদ আদনানের সাথে শাকিব খানের সম্পর্কের ফাটল ধরছে কিনা একটু জানাবেন।
মানে আপনার প্রশ্নটা হচ্ছে এরকম যে সেন্সর হওয়ার পরেও শাকিব খানের ছবিটি আটকে যাবে কিনা, এবং আরও একটি প্রশ্ন করলেন যে আমাদের মহামান্যর ছেলে প্রযোজক আরশাদ আদনান, তার সাথেও কি শাকিব খানের সম্পর্কে চিড় ধরেছে কিনা, এবং অনেকেই একটি হেডলাইন করেছেন যে আট লাখ বা দশ লাখ টাকার কথা আরশাদ আদনান সাহেব বলেছেন, বা বিষয়টি কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন, আমি যতটুকু নিউজ পোর্টালগুলোতে দেখেছি এবং যে অনুষ্ঠানটিতে জনাব আরশাদ আদনান কথাটা বলেছেন, তিনি কিন্তু কোথাও উল্লেখ করেননি যে তিনি তুফানকে আটকে দেবেন, এবং তিনি কিন্তু আনডাউটেডলি একটি সত্যি কথাই বলেছেন। আমি ওনার কথা রেশ ধরে বলতে চাচ্ছি যে উনি বলেছেন যে দিন শেষে শাকিব খান তো আর্টিস্ট, সে আসবেন সেটে, অভিনয় করবেন, চলে যাবেন, তার আর কোনো কিন্তু দায় দায়িত্ব নেই। কথাটি কিন্তু তিনি ভুল বলেননি। হ্যাঁ, একটি দায়বদ্ধতা বা দায় দায়িত্ব আছে, সেটি হচ্ছে যে তার কাজটি তিনি ঠিকমতো করলেন কিনা, তিনি প্রপারলি প্রযোজককে তার সময়টা দিলেন কিনা, পাশাপাশি ধরেন হচ্ছে গিয়ে যে তার কারণে প্রযোজক কোনো ক্ষতিগ্রস্ত হলো কিনা, এইটি একটি বিশাল ব্যাপার থেকে যায়। এবং আরশাদ আদনান কিন্তু শাকিব খানকে নিয়ে প্রশ্ন তোলেনি, মাথায় নিয়ে নেন যারা হেডলাইন করছেন, আরশাদ আদনান কিন্তু শাকিব খানকে নিয়ে প্রশ্ন তোলেননি। আরশাদ আদনান বলেছেন যে যে প্রক্রিয়ায় আট দশ কোটি টাকার কথা বলা হচ্ছে এই তুফান ছবিটিকে নিয়ে, সেই ছবিটি সরকারিভাবে কত টাকা দেখিয়েছেন, নিয়েছেন, এবং সেই টাকার পরিমাণ অনুযায়ী আট দশ কোটি টাকা তাহলে কোথায় খরচ হলো, সেই প্রক্রিয়াটা তিনি জানতে চেয়েছেন। আপনারা আবার ওনার বক্তব্যটা শুনবেন। উনি বলেছেন, আমিও ছবি প্রযোজনা করি, আমিও প্রক্রিয়াটি জানতে চাই, শিখতে চাই। আরশাদ আদনান কিন্তু বাংলা চলচ্চিত্রকে একটি অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্যই বলেছেন যে তিনি প্রক্রিয়াটি জানতে চান যে কিভাবে এই যে আট দশ কোটি টাকার ছবিটি তারা নির্মাণ করলেন, বাংলাদেশ থেকে কিভাবে টাকাটা নিয়ে গেলেন, কারণ সরকারি কোষাগারে যেই অঙ্কের টাকাটি জমা দেওয়া আছে বা বলা আছে সেই অঙ্কের টাকাটির সাথে প্রচারিত টাকাটির মিল ছাড়া। এখানে আমি প্রযোজনা সংস্থা এবং অন্যান্যদেরকে একটি কথা বলতে চাই। আপনারা দেখবেন যে সম্ভবত শাহরিয়ার শাকিল অথবা শাকিল শাহরিয়ার, যিনি আলফা আইয়ের কর্ণধার, তার নামে কিন্তু সেন্সর বোর্ড হয়েছে। তার মানে আইনগতভাবে আপনি কোনোভাবেই তুফানকে ঠেকাতে পারবেন না, কারণ তুফান কোথাও যৌথ প্রযোজনার ছবিটি লেখা হয়নি। কিন্তু প্রক্ষান্তরে হচ্ছে গিয়ে আওয়াজটা উঠেছে গিয়ে আপনার কি বলে ভেঙ্কটেশ্বর ফিল্মস, আরও একটি ফিল্ম চরকি, এবং হচ্ছে গিয়ে ধরেন আলফা I, এদের প্রযোজনায় দশ কোটি টাকার নামে নির্মিত। এখন আমরা দিন শেষে কি দেখি যে ধরেন আমাদের প্রচার প্রচারণার জন্য, প্রোপাগান্ডার জন্য বা অনেকের ভাষায়, আমি অনেক সময় কিন্তু অধিকাংশ সময় মানুষের কথাগুলো বলি, যে মানুষের ভাষায় বা যেটা সমাজে চারপাশে গুঞ্জন হয়। তো অনেকেই মন্তব্যে ট্রোল করেন যে উনি আসলে সব বিষয় নিয়ে কথা বলেন। ভাই, আমি অনেক পড়াশোনা করি সব বিষয় নিয়ে, মানুষ যা মন্তব্য করে তা নিয়ে গবেষণা করি। আমার একশো জনের একটা গবেষণা টিম আছে, তারা আমাকে হচ্ছে কি সহযোগিতা করে কোনো কথা বলতে। আমি একা কোনো জ্ঞান খাটাই না, আমার এই জ্ঞানের পিছনে একশো জন মানুষ যারা জড়িত, যারা হিডেন, আপনারা বলতে পারেন তারা আমার হিডেন সোলজার এবং বিনোদন কর্মী। এই সোলজারদের অস্ত্র হচ্ছে তাদের মেধা, বুদ্ধি, মনন এবং তাদের দৃষ্টিভঙ্গি, এবং তারা সারাক্ষণ এই মিডিয়ার বিভিন্ন বিষয় নিয়ে চষে বেড়ায়। এবং তাদের কাছে যখন মনে হয় যে এই বিষয়টি নিয়ে তথ্য উপাত্ত সংগ্রহ করে আমাকে দেবে, তারা দেয়। আমি তাদের কথাগুলোকে গুছিয়ে সুন্দর করে আপনাদের কথাগুলোই আপনাকে বলি, কোনো কথাই আমার বানানো না।